আমি ছেড়ে দিতেছি এখনই। হ্যাঁ হ্যাঁ বলেন, আমি ছেড়ে দিতেছি। এই জন্য চলেন, সামনে রমজান আসতেছে, ডেলি তওবা করি আর ফিরা যাই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমাদের আমাদের প্রধান বক্তা আমাদের প্রধান মেহমান নজরুল ইসলাম কাসেমী সাহেব ছিলেন।
আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ ততই দুনিয়ালার আপনাকে গড়ার সার্টিফিকেট দেখ না কেন, আল্লাহর কাছে গড়ার সার্টিফিকেট ভিন্ন। সেটা হলো হুকুম যত মানবে তত বেশি জীবনটা গড়বে। আর গড়ার জন্যই এই কটা জিনিস আপনাকে দিছেন। সামনে আরেকটা আসতেছে রমজান। কি এক মাসে ইচ্ছা করলে সত্তর মাসেরটা গড়া নেওয়া যায়। এক রাত্র যদি চেষ্টা করে ধরা যায় তাইলে তিরাশি বৎসর চার মাস গড়া বইলা গণ্য গণনা করা যায়। এক রাত্র যদি ধরা যায়। আসতেছে রমজান, আমি ছেড়ে দিতেছি এখনই। হ্যাঁ হ্যাঁ বলেন, আমি ছেড়ে দিতেছি। এই জন্য চলেন, সামনে রমজান আসতেছে, ডেলি তওবা করি আর ফিরা যাই। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমাদের আমাদের প্রধান বক্তা আমাদের প্রধান মেহমান নজরুল ইসলাম কাসেমী সাহেব ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জেলা এবং নারায়ণগঞ্জ জেলা মাদ্রাসা মাহফিল কর্তৃক কর্তৃক আয়োজিত এবং এই ওয়াজ মাহফিলের।
এটা বলছে, এটা ফাও কথা বলছে, এটা ফাও কথা বলছে। ও একবার এরকম করে মাহফিলে বাধা দেয় নাকি? বয়ান তো শেষ করছিল।
হুজুর তো এমনি উঠেই যাবো, পিছনে আবার টাকা দেওয়া লাগে,
হুজুরের কথাটা ধরছে, কথাটাও শেষ করে না, এর ভিতরে উঠে ফিনিশিং শেষ আইসা পড়ছিল, শেষ বইলা দিছে।
আবার পিছন থেকে কোয়া লাগে বক্তব্য দিব।
নেতা আইছে, নেতার গরমে গরমে যে তেল মারা তো এখনো শেষ হয় নাই।
তাহলে
হুজুরের বয়ান থাকলে হুজুর কি এখানে পাঁচ মিনিট খাড়ায়?
তাহলে
হয়তো আগেই কি বলতে পারতো, বয়ান থাকলে বইলে দেয়।
হুজুরের বয়ান, হুজুর ফিনিশিং।
হ্যাঁ বলেই দেয়, আমার বয়ান আছে, আমার আগে আয় পড়ছে। আমি আর উঠতে হইব, যাইতে হইব। এটা হলো আমাদের হুজুরের বাঁচানোর।